আপনি কি কখনো এমন একটি জায়গায় যেতে চেয়েছেন যেখানে নীল আকাশ আর নীল সমুদ্র একসাথে মিশে যায়? আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের গর্ব, পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজারে। কক্সবাজার জেলা চট্টগ্রাম বিভাগের অন্তর্গত। প্রায় ১২০ কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকত বিশ্বের অন্যতম সুন্দর সৈকতগুলোর একটি। এখানে সমুদ্রের ঢেউ, সোনালি বালুকা বেলা আর খোলা আকাশ সবকিছু মিলিয়ে এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য। কক্সবাজারের সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হল সূর্যোদয় আর সূর্যাস্ত। ভোরবেলা সমুদ্রের বুক চিরে সূর্যের আলো উঠতে দেখা আর সন্ধ্যায় লাল কমলা রঙের আকাশে সূর্য ডুবে যাওয়া, এই দৃশ্য একবার দেখলে আজীবন মনে থেকে যাবে। কক্সবাজার শুধু সমুদ্র সৈকত নয়, এখানে আছে অনেক দর্শনীয় জায়গা। লাবণী পয়েন্ট সবচেয়ে জনপ্রিয় এলাকা। ইনানি বিচ পাহাড় আর পাথরের সৈকত। হিমছড়ি ঝর্ণা পাহাড়ের ভেতর লুকোনো সৌন্দর্য। কলাতলি বিচ শান্ত পরিবেশে সময় কাটানোর জায়গা। মেরিন ড্রাইভ সমুদ্র আর পাহাড় একসাথে। প্রতিটি জায়গাই আলাদা আলাদা অনুভূতি দেয়। কক্সবাজারে গেলে স্থানীয় জেলেদের জীবনধারা আর সামুদ্রিক মাছের বাজার দেখতেই হবে। এখানকার শুটকি মাছ, সামুদ্রিক কাঁকড়া আর টাটকা মাছের স্বাদ মুখে লেগে থাকবে অনেক দিন। মানুষগুলো খুবই সহজ সরল আর অতিথিপরায়ণ। কক্সবাজার শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটা এক অনুভূতির নাম, যেখানে গেলে মন হালকা হয়ে যায়, চিন্তা দূরে সরে যায়। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে কক্সবাজার আপনার জীবনে একবার হলেও দেখা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন সুন্দর জায়গার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।